কি দেন এদিকে আন।
এ সমস্ত জায়গায় পাতা গাছ লাগান যায়।
হার হারেন হনেন বেড়া কথা একটা কম মন দিয়ে হনবেন।
হ্যাঁ
আমনে ওখানে ঢুকিয়া হৌরের সামনে যাইয়া কথা বেশি কইবেন না, কথা যা লাগে সব আমি কম।
হ্যাঁ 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 তুই আমার আগে কবি নি, হলে আমি একটু পাতা সাতা খাইয়েইতাম, হলে দেখতি আমার গায়ে বোমা মারলো আমার মুখ দিয়ে কথা বাইরে না।
ওরে ভাই আপনি এই পাতা খান দিয়ে কি তো সমস্যা, আমাকে হৌরে তো এটা টের পাইছে যে আপনি আবি আবিজবি কিছু একটা খান, আপনি আফায় কই দিয়েছে আপনারা হে একটু কম পছন্দ করে, এটা আমি তথ্য পাইছি।
হ্যাঁ
দেখা গেছে আপনি একটা কথা কইবেন হিতে বিপরীত হয়ে যাবে, পরে কিন্তু আমার কামের কাম কিছু হইবে না।
তুমি কথা কবা, কথা আমি কম কম। আর হলো তুমি যে পাতা সাতা খাওয়ার কথা কইলে, এটা খাই খাই এটা ঠিকই আছে, এটা আমি তো সবসময় খাই না, আমি হইতে আমি একদিন আগে সারানো দিছি।
হ্যাঁ হ্যাঁ একদিন এক সারান দিলে আপনি খান, এটা তো জানে, একদিন এক সারান দিলে কাম হইবে।
এটা খাইলে তো মনে করো খাইয়ে লইয়া তার মাইয়েরই তো মনে করো আস দিয়ে কথা কই দুইটা গান শুনাই, এরা আজকে একটা ভুলই করছি বুঝলো, একটু হলো খাইয়েও খাওয়া উচিত ছিল আজকে, তাহলে মনে করো ইমোশন দেখতে পারতাম।
কি ভুল করছেন তোর?
আমি খাইলে আমার এত কান্দ নাই, আমি সারা রাত দিন চব্বিশ ঘন্টা কানতে আর মুখ খাইয়া।
আচ্ছা বর্মা, এখন তো আপনি সুস্থ আছেন, এটা কথা জিজ্ঞেস, আপনি ওই দিন ওই খাওয়া অবস্থায় যে কইলেন যে হেলিকপ্টার দেখেন, এটার ঘটনাটা কি কোন একটু আমারে?
হ্যাঁ না ওটা খাওয়ার পর ওরম দুই সাইডে হেলিকপ্টার ঘোরাঘুরি হরে, তাই আমি তো খাইলে একটা হেলিকপ্টার দেখি মাঝে মধ্যে। তো তুমি যদি খাও না, তুমি তো এ লাইনে নাই, তুমি যদি এই লাইনের মানুষ হও তাই তুমি দেখবা প্রথম ওটা মিনিমাম একশো হেলিকপ্টার দেখবা।
মোর হেলিকপ্টার দেখে কাম নাই, হনে না, আপনি হৌরের সামনে যাই বেশি কথা কইবেন না।
হ্যাঁ না আচ্ছা তুমি কই আমি হয় লিডর মুয়ানে আমি।
হয় একটু চুপ থাকবেন, যা কয়া লাগে আমি কম। হ্যাঁ হেলি হইবে লন।
আচ্ছা লও।
আল্লাহ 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 আল্লাহ, মহিষ কটা কোয়ানে বান্দা। এ রহিম যাও কই বাদি,
যামো একটু ক্ষেতের দিকে যামো,
মই বানছো কোয়ানে?
মহিষ বানছি ওই পূবের চড়ানে।
আর নামে আমি সরাই না আলা, আর ওই বিলের দিকে নামছো, ধান টান পাকছে কিনা কোনো আনে বন্টন স্কিন উন্ডুরি কাটে কিনা খেয়াল রাখো।
খেয়াল তো সবই রাহি, ধান আদা পাহা দেশে কি খেয়াল রাখবো আব্বা, আমার মনটাই ভাল লাগে না।
তা তোমার মনে আবার কেডা কি করছে?
না কইছিলাম কি আব্বা, মানুষ আসুক এখানে ঠাস ঠাস মরিয়ে যায়, কেটা কোন সময় মরিয়ে যায় কত যায় না, আমিও তো আসুক মরিয়ে যেতে পারেন। এই নিজে অর্থ সম্পদের মধ্যে যদি বাঘে যুগি বাড়ে তাহলে কি মন ভাল লাগে আব্বা? আমি কন দেই
কি বাগি যুগি কমে কেডা ভাগ করে কি আমি তো বুঝলাম না বিষয়টা।
কে বাঘে যুগি আছে না, আমি তো দেন নাই, মুই তো দেই আছি। শোনেন মুই বড় পোলা, মোর যে দুগ্গ বোন, তাই এই জায়গা জমি আনমের যে হাত দিয়েছে আল্লাহ, এত মনে করেন বেশি এমনি মুই পাই। তাই মুই চাইছিলাম কি আব্বা, আপনি বাইসে থাকতে যদি মোরে একটা কুল কিনার করে দিয়ে যাইতে পারেন, হ্যালে মুই আপনি মরিয়ে গেল কয়বার ভাই শান্তি পাইবেন, মুইও কইতে পারবো মানুষের মোর আব্বাই মোরে দিয়ে গেছে।
এবার তাই মুই কি মরি গেছি না মুই বেড়াম হয়েছে, মুই বিছনায় পড়ে গেছি? তো জাগা জমি ভাগ করার কথা কইছো, জাগা জমি ভাগ করার কথা কইলে মাইয়েরা যাবা আপনি মরিয়ে গেলে না ভাই মগর দেয় না না দেয় একটা কাউট থাকতে পারে। সেখান হে কথা যদি তুই ইয়ে কও হেলে আমি কি বুঝলাম ক?
হ্যাঁ আনমে যাই যে কন আমার যে বোনাই দুইটা অগো আমি জন্মের ডরাই, আনমে যদি মরিয়ে যান আসুক ওরা মোরে থইবে না, মোর কপালে হলে করল্লা বাজা আছে।
আমার আগে আপনিও মরতারেন হেলে আপনি চিনতে না।
হ্যাঁ মরতে পারি, হ্যাঁ আমি বিশ্বাস করি, কিন্তু আব্বা আনমে থাককে মোরে একটু ব্যবস্থা করে দিয়ে যান আব্বা, মুই আনমের বড় ফোলা না।
একাও চুপ থাও, একাও চুপ থাও, কথা কিন্তু বেশি কও, এত কথা কও কি লেগা? আমার কি পোলা কি হাত গো না সাত গো? দুগ্গ মাইয়ে এক পোলা, আমি মরিয়ে গেলে তো জায়গা জমি অর্ধেকেরও বেশি তুমি পাবা, আর দুগ্গ বই না আর কতটাই বা পাইবে। হেলে এত বাঘ বাটোয়ারা এত কথা বার্তা কও কি লেগিয়া? না আমার মনে করছে আমি খুব বুড়ো হয়ে গেছি, আমার বয়স হচ্ছে কিন্তু আমি মনের দিক দিয়ে এখন জুয়ান।
না হ্যাঁ আমি জানি আনমে যে জুয়ান, এরপর আব্বা আনমে যদি একটা ব্যবস্থা করে না দিয়ে যান আমি জবাব দেবো কি পাড়াপড়শি বেটে আমি কি কমু যে এখনই কয় তো তোর ভাই তোর কি দেছো, আমি কই কিছু আন্তর দে না আব্বা দেবে, আব্বাই ভালো।
হ্যাঁ যদি কেউ জিগায় তোর ভাই তোরে কি দেশে, হ্যাঁ আমি জবাব দিব না, আমার দ্বারা লইবি। কথা কম ক, যান মই যেই চড়ে হেলা যা।
আব্বা আমার একটা ব্যবস্থা করে দেন, আপনাদের এককাল অনুরোধ।
এবার এই যে যা, সম্পদের নেশা ঢুকে গেছে মনের মধ্যে না? দুই দিন পর কেন আমারে মারিয়ালান এটা বুদ্ধি দিলাও তোমরা, আমি বুঝি না এগুলো বোঝা কিছু।